আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ক্ষুদ্র মৌমাছি চাক ধরার পর দিয়ে দেখেন আমরা চাকটা ধরে নিলাম। অবশ্যই ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ একটু চাকটা যখন আমরা নেট ফিট করেছিলাম এবং ধোঁয়া ব্যবহার করেছিলাম সেই মুহূর্তে আমি একটু চলে গেছিলাম আরেক জায়গায়। আয়সা দেখি মাছিটা বের হয়ে গেছে। এখন আমরা মাছিটা নিয়ে যাব এবং হয়তো কিছু সংখ্যা মাছি এখনও ওড়াউড়ি করতেছে এবং কিছু সংখ্যা মাছি হয়তো রয়েছে। আমাদের সহযোগী নেটটা খুলে নিয়েছিল। এখন দেখেন আমি যখন আসছি রানীটা বের হওয়ার পর দিয়ে সে নেটটা খুলে নিয়েছিল, কিন্তু পুরোপুরি মাছিটা বের হয় নাই। এখন আমরা আবার পুরোপুরি মাছিটা বের করে নেব, কারণ এই জায়গায় যদি কিছু সংখ্যা মাছি থাকে সেই মাছিগুলো নষ্ট হবে। সেই মাছিগুলো আমরা নষ্ট করতে চাই না, কারণ এগুলা নষ্ট করার কোনো মানে আসে না, কারণ আমাদের সাথে আমাদের বক্সে চলে গেলে বক্সে রাখলে ভালো হবে এবং অতি তাড়াতাড়ি আপনাদের বক্সটা আরও সুন্দর হয়ে যাবে। এবং মধুগুলোও যেহেতু এখন মধুর সিজন শুরু হয়ে গেছে, তবে এখন আপনারা এই মৌমাছিগুলো ধরতে পারেন, কারণ অনেক দিন আমি বলি নাই যে মাছিগুলো ধরেন, কারণ এই সময় ধরার সময় ছিল না, এখন ধরার সময়। এখন আপনারা বক্সে ধরে নিতে পারেন, কারণ এখন বড়ইয়ের ফুল ফুটে গেছে গেছে ভাব এবং অনেক জায়গায় ফুটে গেছে। এখন আপনারা বক্সটি ধরে নিলে আপনাদের বক্সটি অতি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, এত অতি তাড়াতাড়ি ভরে যাবে এবং আপনারা মধুগুলো সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে আবার আমরা যখন রানী পুরানির সময় হয়ে যাব, কারণ বড়ুর ফুলের পরে দিয়ে আপনারা রানী ফুটে থাকে, এই সময় আমরা নতুন বক্সগুলো করে থাকি। তারপর এখনই মাছগুলো ধরতে পারেন। এবং এই বিষয়ে যদি আপনারা অনেকেই না জানি থাকেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল থেকে এগুলা দেখে শিখতে পারেন। অনেকেই আছে মৌমাছি ধরা শিখতে চান, মৌমাছি পালতে চান, কিন্তু আপনারা জানেন না যে কিভাবে মৌমাছি পালে, কিভাবে মৌমাছি ধরে আনে। কারণ এগুলার বিস্তারিত আপনাদের আমাদের চ্যানেলে দেখানো হয়, কারণ আমরা আমাদের চ্যানেলে শুধু খালি মৌমাছি নিয়েই আমরা কাজ করে থাকি। এজন্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। পারলে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, কারণ শেয়ার করে দিলে আপনাদের বন্ধু বান্ধবী দেখে শিখতে পারে। অনেকেই বন্ধু বান্ধব ছাড়া অনেকেই দেখে এগুলো শিখতে পারে, কারণ মৌমাছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। সেই মৌমাছিগুলো যখন আপনাদের বাড়িতে থাকবে তখন আপনাদের বাড়ির যত ফল পরিচয় হয় এগুলা বৃদ্ধি পায়। এটা আমি অন্য অন্য ভিডিওতে বলে থাকি, কারণ মৌমাছি আপনারা যখন বাড়িতে থাকবে তখন একটি গাছে ফুল ফুটবে, ফুলে বসবে, একটি ফুলে থেকে আরেকটি ফুলে বসে গেলে কি হয় আপনারা অবশ্যই অনেকে জানেন না।
কারণ একটি পুরুষ ফুল থেকে একটি মহিলা ফুলে বসলে সেই পুরুষ ফুলের প্রয়োজন হয় মহিলা ফুলের, তখনই আপনারা ফলটা এই ফুলটা থেকে ফল হয় এবং ফলটা সুস্থ হয়। এজন্য আপনারা বাড়িতে মৌমাছি পালতে পারেন এবং কৃষিকাজে সরাসরি তো জড়িত মৌমাছিটা আপনাদেরকে বলেই থাকি, কারণ এই মৌমাছি ছাড়া কৃষি কোনো কাজই হবে না।